ওয়াও, কি দারুণ, কি বিশাল আম দর্শক দেখুন, মাথায় নষ্ট। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত আম দেখেন। আমি রাজশাহীর ছেলে হয়েও আমি এভাবে কখনো বাগানে বাগানে ঘুরে ঘুরে আম দেখিনি। তার কারণ কি, কাজের কাজের জন্য, নিজের প্রফেশনের জন্য এত ব্যস্ত, ব্যস্ততার কারণে এগুলা সুযোগ পাইনি। কিন্তু এখন এই যে কন্টেন্ট ক্রিয়েট করতে এসে আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর স্বার্থে বিভিন্ন বাগান যখন ঘুরছি তখন এই মজাগুলো আমি উপভোগ করছি। সুবহানাল্লাহ, এত সুন্দর আম, এত আম ধরছে দেখেন। দেখেন বাঁশের খুঁটি দিয়ে, বাঁশ দিয়ে এটা কি করে রাখছে, ঠিক ঠিক ঠেকা দিয়ে রাখছে, আর তা না হলে এই ডালটা ভেঙে পড়ে যাবে। এত আম, এত আম, সুবহানাল্লাহ। শুধু একটি গাছের দৃশ্য এটা, তাহলে আরো অসংখ্য গাছ আছে এখানে, অসংখ্য গাছ। প্রিয় দর্শক, আপনারা হয়তো প্রশ্ন জাগবে যে এই এই আমটা, এই আমটার জাত কি, কি জাতের আম এটা? এটা হচ্ছে, এই আমটার জাত হচ্ছে আশ্বিনী। আশ্বিনী আমের একটা মজা হচ্ছে এটা সবার লাস্টে পাকে, আর সবার লাস্টে পাকার কারণে এই তখন এই আমটার দাম অনেক বেশি হয়ে যায়, আর অনেক সুস্বাদু, অনেক মজা। আর এই কাঁচা সময় এই আম যে এত টক, ওই সর্বনাশ, বাঘ বাঘ বাঘেকেও যদি এক পিস দেন তা বাঘ খাওয়া বাদ দিয়ে পলাবে। অর্থাৎ এইখানে এই গ্রামে এই আম নিয়ে একটি প্রবাদ আছে, সেই প্রবাদ হচ্ছে কাঁচা কালে খাসনি, পাকা পাকলে পাসনি, তার নাম হচ্ছে আসনি। এই প্রবাদ কিন্তু আমরা ছোটবেলা থেকে শুনছি। এই যে আমাদের চিকুবাবু, চিকুবাবু এখানে আছে। চিকুবাবু দেখেন, ছোট্ট একটি মানুষ, অথচ তার গায়ে কিন্তু এই দেখেন আম দেখেন, ছোট মানুষ অথচ আম তার চেয়েও, মানে মাটিতে একবারে মাটিতে ধূপ, মাটিতে কি করতেছে, আম পড়ে আছে, এরকমও গাছ আছে। আমার ফ্রেন্ডটা গল্প করছে সেদিনকে কাঁঠালের একটা কন্টেন্ট আপনারা দেখছেন, কাঁঠালের একটা ভিডিও ছাড়ছি, একেবারে গোড়া থেকে মাটি থেকে কাঁঠাল ধরছে, বিশাল কাঁঠাল। এই আমও তাই। প্রিয় দর্শক, এই ধরনের দৃশ্য আর এই ধরনের আমের গাছ, এই ধরনের কন্টেন্ট, এই ধরনের ভিডিও, আমার কথা সব কিছু মিলে আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, সেটা অবশ্যই আপনারা ভিডিও কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন এবং লাইকস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। তাহলে আরও অনেক চমৎকার চমৎকার আমের দৃশ্য, চমৎকার চমৎকার ফল ফসলের দৃশ্য সব কিছু আপনাদেরকে আমরা ভিডিও মাধ্যমে তুলে ধরবো এবং দেখাবো। আর সকলেই পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।